একদিকে উত্তরবঙ্গ ভাসছে, মানুষের জীবন যাচ্ছে, অন্যদিকে কলকাতায় চলছে উৎসব, কার্নিভাল পুজোর। কি সুন্দর না? সত্যিই আমাদের সিস্টেম, আমাদের প্রশাসন মানতেই হবে। উত্তরবঙ্গে কীরকম প্রাকৃতিক বিপর্যয় আমরা সবাই দেখছি, মানে এত পরিমাণে বর্ষা হচ্ছে, বিভিন্ন জায়গায় ধস নামছে, কয়েকটি জায়গায় ব্রিজ সেতু ভেসে গিয়েছে, বহু মানুষ ঘর ছাড়া, ইতিমধ্যেই 12-13 জনের মৃত্যু হয়েছে, বেসরকারিভাবে সংখ্যাটা হয়তো আরও অনেক বেশি। বহু মানুষ ঘর ছাড়া, মানুষের জীবন বিপর্যস্ত। শুধু সেখানকার স্থানীয় মানুষ তাই নয়, উৎসবের মরশুম, ছুটির মরশুম চলছে, বহু পর্যটক বেড়াতে গেছেন দার্জিলিং, ডুয়ার্সে, তারা কিন্তু আটকে পড়ে আছে, ভয়ঙ্কর একটা পরিস্থিতির মুখোমুখি হয়েছে। আর উল্টো দিকে আমরা কি দেখছি, কলকাতাতে চলছে পুজোর কার্নিভাল। পুজো কিন্তু শেষ হয়ে গেছে, দশমী ভাসান হয়ে গেছে, কিন্তু না, আমাদের কার্নিভাল দরকার। আমি উৎসবের বিরুদ্ধে নই, কিন্তু কদিন আগে আমরা কি দেখেছিলাম, কলকাতায় বৃষ্টি হয়েছিল, তাই জন্য সারা রাজ্যের সাথে উত্তরবঙ্গেও সমস্ত স্কুল কলেজকে বন্ধ দেওয়া, ছুটি দিয়ে দেওয়া হয়েছিল দুদিন পুজো শুরুর সময়। সেটারও বিরোধিতা আমি সেদিন করেছিলাম যে কলকাতায় বিপর্যয় হয়েছে সেটা দুঃখজনক, দুর্ভাগ্যজনক, কিন্তু তার জন্য সারা রাজ্যে কেন? আর আজকে কলকাতায় কিছু হলেই সারা রাজ্য হবে, তাহলে উত্তরবঙ্গের মানুষরা কি মানুষ নয়? উত্তরবঙ্গের যারা আমার আপন মানুষগুলো রয়েছে তারা কি আমার পরিজন নয়, আমার সংসারের অঙ্গ নয়? এমন যদি হয় কোনো পিতামাতার কাছে তার দুই সন্তান, একটা সন্তান একটা দুর্ঘটনা ঘটেছে, হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর বাড়িতে আর একটা সন্তানের উৎসব জন্মদিন পালন হচ্ছে, ধুমধাম করে 500 লোক খাওয়ানো হচ্ছে, ডিজে বাজানো হচ্ছে, বাজনা নিয়ে নাচ গান চলছে, আর আর একটা ছেলে অ্যাক্সিডেন্ট করে বা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি, তার কোনো খোঁজই নিচ্ছে না, তাহলে সেই সন্তানটার কেমন লাগবে? খারাপ লাগবে না? বিমাতৃসুলভ আচরণ সেটা মনে হবে না? আজকে উত্তরবঙ্গের একটা প্রাকৃতিক চরম বিপর্যয়ের মুখোমুখি কয়েকটা জেলা জুড়ে, কোনো একটা স্থান সাধারণ স্থানীয় অঞ্চল এলাকায় নয়, দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, মিরিক, এক একটা দৃশ্য সামনে সকাল থেকে দেখছি মোবাইলে, টিভিতে। আমার এখানেও বৃষ্টি হচ্ছে, আমার বাড়িতেও প্রায় জল ছুঁই ছুঁই অবস্থা, নিচু জায়গা সেই হিসেবে, কিন্তু বন্যার জল এটা নয়। কিন্তু উত্তরবঙ্গে যেটা হয়েছে সেটা তো চরম প্রাকৃতিক বিপর্যয়। আর তা বাদ দিয়ে আমার প্রশাসন, আমার ব্যবস্থা, তারা আজকে উৎসবে মেতে উঠেছে। যদি এমন হতো দুর্গাপূজার অষ্টমী বা দশমী, সেটা তিথি নক্ষত্র মেনে করতেই হবে, আমি কার্নিভালের বিরুদ্ধে নই, এটা কি পিছিয়ে দেওয়া যেত না এরকম একটা বিপর্যয়কে সামনে রেখে? ওই মানুষগুলোর মনে কি চলবে? তাদের মধ্যে কি একবারও একটা ক্ষোভ তৈরি হবে না? এমনিতেই বঞ্চিত উত্তরবঙ্গ, সারা জীবন পিছিয়ে। আমরা দক্ষিণবঙ্গের মানুষরা সেখানে যাই, দুদিন ডুয়ার্স ঘুরলুম, দার্জিলিং ঘুরলুম, চলে আসলুম। এই তো আমাদের। আমরা কখনো ভেবে দেখেছি সেই মানুষগুলোর অভাব অভিযোগ? একটা লোকাল ট্রেনের যে আমাদের এখানে যে সিস্টেম, আজও উত্তরবঙ্গ নেই, কিচ্ছু নেই। একটা এইমস পেয়েছিল, সেটাও চলে এসছে আমার জেলায়, নদিয়ায়। আমার জেলায় এসছে, আমি নিজে কয়েকবার এইমসে যে চিকিৎসা নিয়েছি, উপকার পেয়েছি, সেটা খুশির খবর। কিন্তু উত্তরবঙ্গ উত্তরবঙ্গে আমি দীর্ঘদিন ছিলাম কর্মসূত্রে, প্রায় 13 বছর। খুব কাছ থেকে বহু এলাকা ঘুরেছি, বহু মানুষের সাথে পরিচয়। সকাল থেকে কতজনের সাথে যে ফোনে কথা হয়েছে, অনেকের সাথে ফোনে কথা বলতেও পারিনি, হয়তো টেলিযোগাযোগটা সেভাবে পৌঁছাচ্ছে না। কি মানে একটা মারাত্মক অবস্থা। মিডিয়াও প্রথম দিকে তো চেপেই যাচ্ছিল একরকম। উত্তর কলকাতায় একটা সামান্য যদি একটা নালায় জল জমে যায়, সেটা নিয়ে মিডিয়া যেন চারদিকে ভিড় করে বসে যায়। যাই হোক, দেরিতে হলে উত্তরবঙ্গ নিয়ে সম্প্রচার হচ্ছে, এটা দেখে অন্তত মন্দের ভালো মনে হয়েছে। কিন্তু আমার ব্যবস্থা, আমার সিস্টেম, আমার প্রশাসন কেন এমনটি হবে, বৈমাতৃসুলভ আচরণ করবে? আমি কার্নিভাল উৎসব এগুলোর বিরুদ্ধে নই, কিন্তু যখন আমার রাজ্যের একটা বড় অংশ একটা বড় বিপর্যয়ের মধ্যে পড়েছে, তখন কি আমার উৎসব সাজে? আমি এই উৎসবটাকে মন থেকে মেনে নিতে পারছি না, কেন জানি না। হয়তো আমার অনেকে বিরোধিতা করবেন, আপনাদের মনেও আবার অনেকে হয়তো সমর্থনও করবেন। উৎসব হোক, আনন্দ উৎসব তো আমরা কদিন ধরে করলাম, কিন্তু যে বিপর্যয়ে আমার উত্তরবঙ্গবাসীরা পড়েছে, আমার ভাই, আমার বন্ধু, আমার সহনাগরিক, তাদের উদ্ধার করাটা এই সময় মনে হয় বেশি প্রায়োরিটি হওয়া উচিত আমাদের এই সিস্টেমের, আমার এই রাজ্যের, আমার এই রাষ্ট্রের। সেখানে আমার উৎসব অনুষ্ঠান থাক না এই মুহূর্তে। আসুন আমরা সবাই প্রে করি উত্তরবঙ্গের জন্য, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক আমার উত্তরবঙ্গবাসীরা, আমার বন্ধুরা, আমার সহকর্মীরা, আমার সহনাগরিকরা। খুব করুণ পরিস্থিতি, যুদ্ধকালীন তৎপরতায় তাদের উদ্ধারের ব্যবস্থা করা হোক, তাদের জন্য ত্রাণ পাঠানো হোক, তাদের বাসস্থানের ব্যবস্থা করা হোক। প্রকৃতির সাথে তো আমরা পেরে উঠব না, কিন্তু প্রকৃতি যাতে রুষ্ট না হয় তার জন্য যতটা সতর্ক থাকা উচিত। ঘন ঘন যে গাছ কাটা, এমন এমন জায়গায় উত্তরবঙ্গে রিসোর্ট তৈরি হয়েছে, এই নিয়ে অনেক বিতর্ক হয়েছে। সে লাটাগুড়িতে এর আগে দেখেছি আমরা, মূর্তিতে একটা রিসোর্ট নিয়ে বহু বিতর্ক হয়েছে। বিভিন্ন জায়গায় বন ধ্বংস করে আপনারা গেলে, যারা যান ডুয়ার্স ঘুরতে দেখবেন, দার্জিলিং ঘুরতে, কিভাবে করে ইমারত গড়ে উঠছে। প্রকৃতি তো তার রিভেঞ্জ নেবেই। আসুন আমরা একটু সংযত হই, উত্তরবঙ্গ হোক আর দক্ষিণবঙ্গ, পুরুলিয়া হোক আর রাঢ়বঙ্গ আর কলকাতা, আসুন আমরা সবাইকে এক নজরে দেখি। এই ভেদভাব যদি আমরা করি, এটা কিন্তু বিচ্ছিন্নতার জন্ম দেবে। সেটা আমাদের রাজ্যের জন্য যেমন ভালো হবে না, আমাদের দেশের জন্য ভালো হবে না। আমি কোনো রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে বলছি না, আগের শাসকের সময়ও এটা ছিল, উত্তরবঙ্গ বরাবর বঞ্চিত ছিল। শুধু উত্তরবঙ্গ কেন, রাঢ়বঙ্গ, পুরুলিয়া, মেদিনীপুর বলুন বা বাঁকুড়া বলুন, বীরভূম বলুন, এরা কি এ রাজ্যের কেউ নয়? শুধু কি কলকাতাই সব? কলকাতার উন্নতি হলেই সব হবে? এটা কিন্তু আমার খুব মানে দৃষ্টিকটু লাগে ব্যাপারটা বারবার। আমি দক্ষিণবঙ্গের মানুষ হয়েও আজকে উত্তরবঙ্গের এই দুর্দিনে আমাদের মনে হয় সহমর্মিতা দেখানো অন্তত প্রয়োজন। আপনাদের যারা যা পরিচিত আছে অন্তত তাদের একটু খোঁজ খবর নেবেন। আর সবাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রকৃতি যেন শান্ত হয়, উত্তরবঙ্গের প্রতিটি মানুষ ভালো থাকুক, ভালো থাকুক আমার সারা রাজ্য, ভালো থাকুক আমার দেশ। কি মনে হয় আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।